সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Gavilac, যার মূল সক্রিয় উপাদান হচ্ছে sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. তো তিনটি গুরুত্বপূর্ণ উপাদানে তৈরি সিরাপ হচ্ছে Gavilac, যেটি মূলত হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডজনিত সমস্যা, বিশেষ করে যাদের বুক জ্বালা পোড়া বা দেখা যায় যে পেটে ব্যথা, পেট ফাঁপা বা বিভিন্ন প্রকারের অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে দেখা যায় যে পেটের ভিতরে আপনার ক্ষত হয়ে গেছে বা বুক জ্বালা পোড়াজনিত সমস্যা রয়েছে বা খাবারের প্রতি অনীহা রয়েছে, তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহারের জন্য নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো আজকের ভিডিওতে এই ওষুধটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, সেই জন্য আপনাদেরকে আহ্বান জানাবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, গ্যাভিসন, যার প্রস্তুতকারক হচ্ছে এসিআই লিমিটেড, যার বাজার মূল্য হচ্ছে দুইশো এম এল একটি সিরাপের বাজার মূল্য দুইশত পঞ্চাশ টাকা। তো এই সিরাপটি খাওয়ার মাধ্যমে যাদের বুক জ্বালা পোড়া, বিশেষ করে দেখা যায় যে খাওয়ার পরেই যাদের বমি বমি ভাব লাগে বা খাবার প্রতি যাদের অনীহা থাকে, দেখা যায় যে রুচি সমৃদ্ধির জন্য বিভিন্ন প্রকারের ভিটামিন আপনারা খেয়ে যাচ্ছেন, তো আপনার কোনো কাজ হচ্ছে না বা বমি বমি ভাব আপনার যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সিরাপটি খাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারেন। তো যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুই চামচ করে দৈনিক তিন থেকে চারবার খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো এই ওষুধটি কিন্তু যারা বারো বছর বয়সের উপরে বয়স তাদের ক্ষেত্রে এটি খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়, কোনো ক্রমে বাচ্চাদেরকে এটি খাওয়ানোর জন্য পরামর্শ দেওয়া হয় না। একাধারে এটি যারা গর্ভবতী মহিলা বা যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তারা উভয়ই কিন্তু খেতে পারবেন, কেননা এই উপাদানগুলো কিন্তু উভয়ের জন্যই নিরাপদ বা সেফ হিসেবে ধরা হয়ে থাকে। শুধুমাত্র যারা কিছু অ্যান্টিহিস্টামিন ওষুধ খাচ্ছেন বা টেট্রাসাইক্লিন জাতীয় ওষুধ খাচ্ছেন বা আয়রন জাতীয় ওষুধ খাচ্ছেন, থাইরয়েড হরমোন বা কিটোকোনাজল জাতীয় ওষুধ খাচ্ছেন বা নিউরোলেপটিক জাতীয় ওষুধ খাচ্ছেন, thyroxine, penicillamine, beta blocker, glucocorticoid এই ধরনের ওষুধ যারা খাচ্ছেন তারা দুটি ওষুধের মাঝে দুই ঘন্টা ব্যবধান রাখতে হবে। মানে যারা এতক্ষণ যে সমস্ত ওষুধের কথা উল্লেখ করলাম সেই ধরনের ওষুধ যারা খাচ্ছেন তারা এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে দুই ঘন্টা গ্যাপে তারপর আপনারা ওষুধটি সেবন করতে পারেন। সেক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হবে না বা কোনো প্রকারের সমস্যা হবে না। তো এই ওষুধটি খাওয়ার মাধ্যমে আপনারা আশা করছি উপকৃত হবেন। তো এটি কিন্তু খুবই সুস্বাদু, যারা বিশেষ করে ডায়াবেটিস পেশেন্ট তারা অনায়াসে কিন্তু এই সিরাপটি খাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারেন, কারণ এটি কিন্তু ডায়াবেটিস ফ্রি হিসেবে ওষুধটি তৈরি করা হয়েছে। তো এরকম একটি সিরাপের বাজার মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, যার প্রস্তুতকারক এসিআই লিমিটেড। তো আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। তো এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, যার কোনো না কোনো ভিডিও আপনার উপকার আসবে বলে আমরা বিশ্বাসী। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।